আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে সকাল সকাল একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে ওয়েদারটাও না খুব একটা ভালো না, প্রচুর একটা মেঘ মেঘ ব্যাপার আছে, একদমই রোদ বেরোয়নি সকাল থেকে। সকালে কাজ বাজ সব হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। খাওয়া বলতে ভাত খাইনি, মুড়ি খেয়েছি। চলো আজকে না আমি একটা জায়গায় যাব, কোথায় যাব তার জন্য কি ভিডিওটা দেখতে হবে। আর আমি এক জায়গায় যাব না, দু জায়গায় যাব। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব ভালো হতে চলেছে, ভালো লাগবে তোমাদের। তো যখন যাব তখন তোমাদেরকে বলবো যে আজকে কোথায় যাচ্ছে। আর হ্যাঁ, তা জানতে হলে তো ভিডিওটা দেখতেই হবে। আর তো চলো পরে আমার কথা হচ্ছে। বন্ধুরা দেখো, বলতে বলতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। জানি না বুঝতে পারছো কিনা, একদম ছোট্ট ছোট্ট ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। এই যে দেখো এখানে ভালোই বোঝা যাচ্ছে, উঠোনটাও হালকা হালকা ভিজছে, কারণ আমাদের তো বালি মাটি, তার জন্য বোঝা যায় না অতটা, বৃষ্টি হওয়ার সাথে সাথে শুকিয়ে যায়। তো দেখো ভাবলাম একটু বেরোবো, তারপরেও তো বেরোতেই হবে, যাওয়াই লাগবে আমার। তো দেখো দেখা যাক কখন বৃষ্টি থামে, কখন যাওয়া যায়। তো চলো সঙ্গে থাকো। বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবো একবার এক জায়গায় যাবো ভাবলাম, তারপরে এই অবস্থা। তো তারপরেও কিন্তু আমার যেতেই হবে, যাব অবশ্যই, দেখতে পাবে। এক একটা জায়গাতে তো অবশ্যই যাব। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ঝিরি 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 বৃষ্টি পড়ে। কার কার বৃষ্টি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। বৃষ্টি ভালো লাগে, সবার ভালো লাগে, তবে ডেলি ডেলি বৃষ্টি হলে কারোর ভালো লাগে না। জাস্ট সপ্তাহে একদিন হলে, মাঝে সাঝে একদিন হলে সবার কিন্তু ভালো লাগে সেই বৃষ্টিটা। তবে রোজ বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, তাই না? তো একমত কে কে আমার সঙ্গে কমেন্ট করে জানাবে। তো চলো একেবারে যাওয়ার সময় দেখা।
তো বন্ধুরা ভাবলাম এক জায়গায় যাচ্ছি যেহেতু রান্নাটা করেই থুয়ে যায়, কারণ এমনিতেও আকাশের ওয়েদারটা ভালো না, আর মাও যাচ্ছে আমার সঙ্গে, তো আমি হয়তো বাড়ি ফিরবো না, মা তো বাড়ি ফিরবে, তবে এসে আবার রান্না করবে দুপুরে রোদ্রে। তো ভাবলাম রান্নাটা করে থুয়ে যায়। এখানে vuri ছিল, ভুঁড়িটাই কাটছিলাম, আর মা এদিকে ছেলেপিলে দিয়ে গরম মশলাটা আর লঙ্কাটা দিয়ে পাঠিয়েছে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখা সবার অনুরোধ রইল, ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। চলো পরে কথা হচ্ছে আবার।
কাটছিলাম, ভুঁড়িটা কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসাবো, কারণ আমি বেরোবো, রান্নাটা করেই ভাবলাম বেরোবো। আর চলো রেডি হয়ে গেছি, আমার এখানে মশলা সব করা হয়ে গেছে, এই যে সব কিছু মশলা করে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দেবো ফটাফট। চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো উনুনটা ধরিয়ে দিয়ে আজকে আমি গ্যাসেই রান্না করছি, উনুন পাড়ে আর যাবো না, ঝামেলা হয়ে যাবে, কারণ বেরোতে হবে, তার জন্য ভাবলাম গ্যাসে রান্নাটা সেরে ফেলি। আর এই যে এখানে alu কেটে নিয়েছি ছোট ছোট করে, দেখো কত সুন্দর লাগছে। তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো যেতে যেতে বলবো কোথায় যাচ্ছি, এখনও বলবো না, পুরো ভিডিওটা দেখো, তারপরে লাস্টে গিয়ে বলবো আমি কোথায় যাচ্ছি। তো চলো আমি পুরো রেডি। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখানোই হলো না, আসলে ভুলেই গেছিলাম। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এখানেই এসেছিলাম আমি, এটা হলো karent office. তো এখানেই এসেছিলাম, আসার পথে দেখি বলছে বাস চলছে না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একজন মারা গেছিলো, তো তার জন্য বাসটা বন্ধ করে দিয়েছে। কি অবস্থা বলো তো, কি করবো এখন, বাড়ি ফিরবো কি করে?
বাপরে বাপ, পানি পড়ছে, ভিজে যাচ্ছি আমি। দেখো পানি পড়ছে, পুরো ভিজে যাচ্ছি, কিন্তু আমি কোথায় যাচ্ছি বলো তো? দেখো একটু পরেই দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো চলো ভিজে যাচ্ছি, আমি একটু চটপট যাব, পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা কত কষ্ট করে চলে আসলাম, আর দেখো এসে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কোথায় চলে এসেছি, আর কত কষ্ট না করতে হয় দুবার dumutho khabar jonno। সত্যি মেয়েদেরকে কত কষ্ট করে রান্না করতে হয়। এখন দেখো সারাদিনে না খেয়েছিলাম, এখন বাড়িতে এসে দেখি মা বাড়িতে নেই, রান্নাও হয়নি, ভাই রান্না করেনি, তো তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, দিয়ে ভাইকে ভাত দিয়ে দিয়েছি, আমিও ভাত নিয়ে নিয়েছি। এবার কটা খেয়ে নিয়ে পেটটাকে শান্তি করব। চলো সত্যি খুব কষ্ট হয়ে গেছে আজকে।
বন্ধুরা দুঃখের কথা আর বলো না, দুপুরে খাওয়া দাওয়ার পরে এতটা শরীর ক্লান্ত হয়ে গেছে, মানে শরীরে কোনো এনার্জিই পাচ্ছিলাম না, তো শুয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো এখন ভাই মাছ নিয়ে এসেছিলো, ওই যে মাছটা আমি এখন ভালো করে শেয়ার করলাম না, সবে মাত্র এই যে কুটে ধুয়ে হাত মুখ ধুয়ে আসলাম, এই যে রুই মাছ। তো এখন পরিষ্কার করে যে ফ্রিজে রাখলাম, এখন রান্না করবো না। বললো যে আগের মাছ ছিল সেটা আমাকে ভাজি করে দিবি কড়া করে, তো সেই জন্য মাছটা ভাজবো বলে কড়াই বসিয়েছি। এখানে এই যে বাজার ভাজা করতে রান্না করতে বললো না, এই যে খাবার নিয়ে এসছে,
এটাতে নিমকি আছে, তো কে কে খাবে চলে আসো ফটাফট। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মাছ ভাজা করব। আমি ভিডিওটা এখানে শেষ করছি, ভিডিওটা আর বড় করছি না, আর শরীরটাও ভালো লাগছে না, ক্লান্ত হয়ে গেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইলো, দোয়া রইলো। তো চলো, আল্লাহ হাফেজ, টাটা।